পর রেওয়াত চলে আসলো, তাও আবার কি Chikenkari সালোয়ারের সাথে, এত সুন্দর কালারের রেওয়াত। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। পিওর কটনের Rewat Inspire ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম খুব সুন্দর অস্ত ব্লু কালার কিংবা ব্লুইশ মিন্ট কালারের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একটা সুন্দর করে স্ট্রাইপ করে যাচ্ছে, পুরো ড্রেসটাতে একটা স্ট্রাইপ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নন ট্রান্সপারেন্ট কটনের ভেতর পাচ্ছেন, সাইড প্যাটার্ন থেকে শুরু করে আপ টু বটম কিন্তু অল ওভারে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে সিকোয়েন্স ওয়ার্ক খুব বেশি নাই, এই যে এমব্রয়ডারি প্যাটার্নটাই বেশি। এই যে এমব্রয়ডারি সাইড প্যাটার্নে দেখে নেন, ছোট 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 থোকা থোকা ফুলের এমব্রয়ডারি করে দেওয়া আছে। গলার পোর্শনটা দেখেন, গলার পোর্শনটা অনেক সুন্দর এরকম করে স্ট্রাইপিং করে এই যে গলার পোর্শনে সিকোয়েন্স স্ট্রাইপ পেয়ে যাচ্ছেন, সাথে করে এমব্রয়ডারি স্ট্রাইপ, ভেতর থেকে একটা লাইন গিয়েছে, এই লাইনের মাঝখানে আপনি বাটন ওয়ার্ক করতে পারেন। এন্ড এইখান থেকে দেখেন অরেঞ্জ অরেঞ্জ কালারের ফ্লোরাল পোর্শন, এত সুন্দর ফ্লাওয়ার মাশাআল্লাহ, থোকা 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 করে ডিজাইনিং করা। এন্ড এইটা হচ্ছে গিয়ে এই যে নিচের পোর্শন, আর্ট পোর্শনটা অনেক সুন্দর করে যে all over up to bottom embroidery করে দেওয়া আছে। নিচের একদম লাস্ট পোর্শনে যে জিগজ্যাগ প্যাটার্ন এমব্রয়ডারি করা পেয়েছেন, এবং লাস্ট পোর্শনে যে আবার কিন্তু একটু ডার্ক কালারের অস্ত ব্লু কালার পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শন গোল্ডেন কালার এবং মেরুন কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ডিজাইন, এবং আপনি ফ্রন্ট ব্যাকের সাথে কিন্তু এরকম সুন্দর একটা পার্ট পেয়ে যাচ্ছেন যেটা হাতায় ডিজাইনিং করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা আপ টু বটম পর্যন্ত এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড বডি হয়ে যাবে 76, 46 ইঞ্চি লং হয়ে যাবে। এন্ড এইটা হচ্ছে গিয়ে হাতাটা, হাতাটা লং হাতা পাচ্ছেন, হাতাটা সেম ফ্রন্ট পার্টের মতো ডিজাইনে পাচ্ছেন, লং হাতা হয়ে যাবে, লুজ বেলভেটের হাতা করতে পারেন। আমার থেকে আবার পার্টটা লাগিয়ে দিয়েছে এবং এখানে একটা পাইপিং করে দিয়েছে। ব্যাক পার্টটা দেখেন তো অসাধারণ সুন্দর ব্যাক পার্ট, একদম আনকমন একটা ব্যাক পার্ট দেওয়া আছে। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন একদম সুন্দর করে ঘর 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 করে খুব সুন্দর ডিজাইনিং এ আছে, কালারটা অনেক দারুণ। হ্যাঁ, এন্ড এইটা সালোয়ারটা হচ্ছে মূল আকর্ষণ আমার কাছে মনে হয়েছে। সালোয়ারটা অনেক সুন্দর করে এভাবে করে এমব্রয়ডারি Chikenkari ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভারে অনেকগুলো কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলিং করতে পারেন। ডিভাইডার করে ফেলেছি এবং এই যে দেখেন কাট ওয়ার্কিংও করে দেওয়া, হ্যাঁ করে নিয়েছি। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে এরকম সলিড মেরুন কালারের সাথে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাট ওয়ার্কিং করে দিয়েছে। এমব্রয়ডারি কালারটাও কিন্তু খুবই সুন্দর। এন্ড ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট লুক এট this, এত সুন্দর ওড়নার ডিজাইন। এন্ড এটার প্রাইস হচ্ছে মাত্র 1590 টাকা।